আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের দেখাতে চলেছি ডিজিটাল ধান মাড়াই মেশিন। আমাদের কাছে রয়েছে পা চালিত, ইঞ্জিন চালিত এবং মোটর চালিত ধান মাড়াই মেশিন। এই ধান মাড়াই মেশিনগুলো আমরা কিন্তু সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকছি। আপনারা জেনে খুশি হবেন যে বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান Darshana Engineering Workshop বিভিন্ন সময় বিভিন্ন কৃষি পণ্য নিয়ে ভিডিও করে থাকে। আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 200 প্লাস কৃষি সরঞ্জাম, ধান কাটা মেশিন, ঘাস কাটা মেশিন, খড় ঘাস কাটার জন্য চয়না চপার মেশিন, ভিজা চাউল আটা করা machine, hammer machine, combine mini rice mill, কোলা গাছ ক্রাশিং, মিক্সার মেশিন, এছাড়া ডিম ফোটানো মেশিন, ধান মাড়াই, গম মাড়াই, ভুট্টা মাড়াই মেশিন সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এছাড়া আমাদের কাছে যে কোনো সাইজের electronic motor, water pump, gasoline pump, irrigation pump এবং যে কোনো সাইজের কোরিয়ান বেল্ট, যে কোনো মেশিনের পার্টস বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Darshana Engineering Workshop. আমাদের কাছে ধান মাড়াই আপনার কিন্তু পেয়ে যাবেন বিভিন্ন সাইজের, 32 ইঞ্চি, 42 ইঞ্চি, 48 ইঞ্চি, 60 ইঞ্চি। এছাড়া ধান মাড়াই, গম মাড়াই, ভুট্টা মাড়াই মেশিন বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Darshana Engineering Workshop. সময় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন তিন চাকাওয়ালা ধান মাড়াই মেশিন। এটি কিন্তু খুব সহজে আনা নেওয়া করতে পারবেন। পিছনে ইঞ্জিন বসবে, ইঞ্জিনের মাধ্যমে আপনি কিন্তু পরিচালনা করতে পারবেন। এছাড়া আমাদের কাছে খড় ঘাস কাটার জন্য টাটা পাঞ্জাব সুপার হেভি কোয়ালিটির মেশিন। এই পাঞ্জাব সুপার হেভি কোয়ালিটি মেশিনটি যারা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকছি। তাই কৃষি সম্পর্কিত নতুন নতুন যে কোনো ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব এবং আমাদের পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আর একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা কিন্তু প্রত্যেক দিনই সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে টেকনাফ থেকে তেঁতুলিয়া মাল প্রতিদিনই পাঠিয়ে রাখছি। আমাদের স্ক্রিন লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এটি Punjab super made in India wall steel heavy কোয়ালিটির এই মেশিনগুলো যারা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলার বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো পর্বে। ধন্যবাদ সকলকে।